আমাকে অনেকেই প্রশ্ন করেছিলেন বা কমেন্টস করেছিলেন যে আমি আসলে মিষ্টি বানানোর পরে সেই রসটা বা শিরাটা কি করি। তা যেহেতু আমি দুই তিন দিন আগে মিষ্টি বানিয়েছিলাম, এরকম কালো জাম তৈরি করেছিলাম, তা যেহেতু শিরা অনেকটা বেঁচে গিয়েছে, তা ভাবলাম আজকে ভিডিও আকারে আপনাদের সঙ্গে শেয়ার করি। আর এই তো আমি হচ্ছে কালো জাম মিষ্টিটা তৈরি করার পরে আপনারা দেখতেই পেরেছেন অনেকটা শিরা ছিল, তা সেই শিরাটা দিয়ে আমি আজকে তেলের পিঠা তৈরি করে দেখাবো। মূলত আমি যখনই মিষ্টি বানাই তখন যে শিরাটা বেঁচে যায় আমি এভাবে কিন্তু সঙ্গে সঙ্গে কাজে লাগিয়ে দিই, কখনোই সেটাকে ডিপ ফ্রিজে মানে শিরাটাকে ডিপ ফ্রিজে ফ্রোজেন করি না। তাহলে আসুন দেখে নেই যে আমি আসলে পিঠাটা এই শিরা বা রস দিয়ে কিভাবে তৈরি করি। ওই যে মিষ্টিগুলো তুলে নেওয়ার পরে বেশ খানিকটা শিরা বেঁচে ছিল, আমি রাত্রে ফ্রিজে রেখে দিয়েছিলাম, তা কি হচ্ছে সকালবেলা বের করে নিয়েছি। আর এর মধ্যে যে এলাচটা ছিল সেটা কিন্তু আমি ফেলে দিচ্ছি। এখন এই রসটাকে আমি একটু গরম করে নিব। বেশ ভালোই গরম কিন্তু, মানে হাতটা চোবা চোবাতে কষ্ট হবে এরকম গরম করে নিয়ে এর মধ্যে আমি শুকনো চালের গুঁড়ো দিয়ে দিলাম। মানে প্রথমে শুকনো চালের গুঁড়োটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আজকে কোনো পরিমাপ দেখিয়ে দিচ্ছি না, মানে আপনি এভাবে দিতে থাকবেন যতটুকু দরকার। আর এই তো এভাবে দিয়ে খুব ভালো করে শিরাটার সঙ্গে বা রসের সঙ্গে মিশিয়ে নিতে হবে। ওই যে বললাম শিরাটা কিন্তু বেশ ভালোই গরম, আঙ্গুল চুবাতে কষ্ট হবে এরকমটা গরম। আর এটাকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে এভাবে। যেহেতু শুকনো চালের গুঁড়ো দিয়ে তৈরি করছি, এটা কিন্তু খুব যত্ন সহকারে বা একটু সময় নিয়ে মেশাতে হবে। ওই তো পাঁচ থেকে ছয় মিনিট এটাকে মেশালেই হবে। এরপরে এর মধ্যে আমি দিয়ে দিব ময়দা। ধরেন যদি আপনি চালের গুঁড়া চার কাপ ব্যবহার করেন, এখানে ময়দাটা এক কাপ ব্যবহার করবেন, এরকম মানে কোয়ান্টিটি হবে। আর এই তো ময়দাটা দেওয়ার পরে আমার খামিরটা একটু শক্ত টাইপের হয়ে গিয়েছে। এখন কিন্তু এর মধ্যে আমি একটু নর্মাল তাপমাত্রার পানি অল্প অল্প করে অ্যাড করছি। এভাবে একবার হলেও বাসায় তৈরি করবে করে দেখবেন, মানে তেলের পিঠা এতটা মজা হয় কি বলবো আপনাদেরকে। যাই হোক, একটু একটু করে পানি দিয়ে আমি ব্যাটারটাকে ঠিক করে নিচ্ছি, মানে তেলের পিঠার যে ঘনত্বটা সেই অনুপাতে আমি হচ্ছে ব্যাটারটাকে অল্প অল্প পানি দিয়ে রেডি করে নিচ্ছি। আর এভাবে অনবরত নেড়ে চেড়ে খুব ভালো করে ফেটিয়ে নিতে হবে। যেহেতু শুকনো চালের গুঁড়া, এই পিঠাটা কিন্তু যদি শুকনো চালের গুঁড়া দিয়ে করতে যান সেক্ষেত্রে পারফেক্ট হবে না, এর সঙ্গে একটু ময়দাটা মিশিয়ে নেবেন, সেক্ষেত্রে অনেক বেশি পারফেক্ট এবং ফুলকো ফুলকো হবে। আর এই তো ময়দাটা মেশানোর পরে আমি একটু একটু পানি দিয়ে সুন্দর করে ব্যাটারটা তৈরি করে নিয়েছি। এখন এটাকে এভাবে আমি ঢেকে রেখে দিব দশ মিনিটের জন্য। দশ মিনিট পরে আমি পিঠাগুলো ভেজে দেখাচ্ছি যে এটা কতটা পারফেক্ট হচ্ছে। তেলটাকে একটু ভালো করে গরম করে চুলার জালটা কমিয়ে তারপরে পিঠাগুলো ছেড়ে দেখবেন। দেখুন মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ কতটা পারফেক্টভাবে পিঠাগুলো হচ্ছে।
আর এভাবে কিন্তু তেলটা হাই হিটে ভালো করে গরম করে চুলার জালটা কমিয়ে যদি উল্টিয়ে পাল্টিয়ে আপনি পিঠাগুলো ভেজে নেন, দেখবেন অনেক সুন্দর কালার আসবে। এই যে এরকম প্রায় লাইট গোল্ডেন একটা কালার আসবে, দেখলে মনে হবে যে না আপনি পিঠাগুলো গুড় দিয়ে তৈরি করেছেন। কেউ কখনো বুঝতেই পারবে না যে এই পিঠাগুলো আপনি কোনো মিষ্টির শিরা দিয়ে তৈরি করেছেন। আমি সেকেন্ড পিঠাটাও ভেজে দেখাচ্ছি। দেখুন আপনা আপনি কি সুন্দর করে ফুলে উঠছে। আসলে সব কিছুই একটু সময় নিয়ে বা একটু পারফেক্টভাবে করলে সব কিছুই কিন্তু পারফেক্ট হয়, তাই না? যাই হোক, আজকের মিষ্টি পুরাতন শিরা দিয়ে মানে এই তেলের পিঠা রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর এই তো আজকে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।